Hello friends, welcome back to my channel Ishani_official। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো, মেয়েকে Saraswati পুজোর এই শাড়িটা পরিয়েছিলাম। মেয়েকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা আমারই শাড়ি, ওকে এবছরের বড় শাড়ি পরিয়েছি। আর দেখো চুলটা এইভাবে বেঁধেছি। আমি ইনস্টাতে ছেড়েছি ওর কিছু রিলস, তো দেখে নেবে। যারা যারা আমাকে ইনস্টাতে ফলো করেছো তারা দেখে নেবে। আর তারপরে দেখো রেডি হয়ে বেরোচ্ছি।
ইলেকশন হতো না।
একটুখানি শাড়ি টাড়ি পরে বেরোলাম আর কি। বেরোতে বেরোতে প্রায় বিকেল হয়ে গেলো। আমরা পুজো টুজো সেরে বেরোলাম তিনজনে মিলে, আর সবাই মিলে না মানে তিনজনায়। তো যাচ্ছি একটু কলেজের দিকে, সব কলেজের দিকে ঠাকুরগুলো দেখবো। এই বছর তো আমরা তো প্রত্যেক বছর দুপুরের দিকে বেরোই, তো এই বছর আর দুপুরে বেরোনো হয়নি। এবছর মোটামুটি বেরিয়েছি এই সময়। আর যেতে যেতে ভালোই সন্ধে হয়ে গেছে। কত লাইট, চারিদিকে গান, Saraswati পুজো একটা বিশাল ব্যাপার থাকে প্রত্যেক বছরের মতো আর কি। যাক, একটা ভালো দিন শাড়ি পরার। শাড়ি তো সেইভাবে বেসিক্যালি পরা হয় না, তো এই একটা পুজো, যেই পুজোর উপলক্ষ করে একটু শাড়ি টাড়ি পরা হয়। তো কেমন লাগছে আমাকে, আমি তো তোমাকে দেখালাম, আমি তোমাদের দেখালাম আমার লুকটা, বলো কমেন্টে জানিও। এই আর কি। এটা হলো মহসিন কলেজ। দেখো মহসিন কলেজে এসেছি, আর বেশি ঘুরিনি। এ দেখো আমাকে, আমি একটু তোমাদের সামনে এলাম। আর অনেকগুলো রিলসও করেছি, অবশ্যই সবই ইনস্টাতে দেওয়া আছে। যারা যারা আমাকে ফলো করোনি তারা, আমার আইডির নাম হলো জেনিফা, জেনিফা। তো এই আইডিতে চেক করলে পেয়ে যাবে আমার প্রোফাইলটা। তো দেখে নাও, আমি রেডি ফেডি হয়ে তারপর এলাম। তারপর চারিদিকে বেরোলাম, একটু এদিক ওদিক গেলাম, যেখানে যেখানে দেখানো সম্ভব হলো তোমাদেরকে ঠাকুরগুলো একটু দেখালাম, প্যান্ডেলগুলো। এটা হচ্ছে জোড়াঘাট, জোড়াঘাট দিয়ে যাচ্ছি এবার ওমেন্স কলেজের দিকে। ওমেন্স কলেজে আমি কলেজ ঘুরেছি, তো ওমেন্স কলেজে তো যেতে পারিনি, ফাংশন শুরু হয়ে গেছে। দুপুরবেলাটা গেলে হয়তো ভেতরে ঢুকে দেখতে পারতাম। তো সামনে দিয়ে ঘুরে এলাম। সামনে দিয়ে ঘুরে একটু হুগলির মোড় দিয়ে গেলাম একটু চন্দননগরে। খিদেও পেয়ে গেছিলো, একটু খাওয়ার ছিল, তো গিয়েছিলাম একটু খেতে। কোথায় খেতে গেছি সেটাও তোমার যারা আমার ভিডিও দেখছো এখনও তারা দেখবে। যারা যারা আমাকে এখনও ফলো করোনি তারা অবশ্যই আমাকে ফলো করে নিও। আমি বললাম আমার ইনস্টার নাম হলো, আইডির নাম হলো জেনিফা, জেনিফা। হ্যাঁ অবশ্যই ভালো করে মানে শোনো, আমি ভালো করেই বললাম। আর দেখো কোথায় খেতে এসেছি, এটা চন্দননগর। এটা ফার্স্ট টাইম এলাম। বর বললো এখানে একটা নতুন খুলেছে রেস্টুরেন্ট টাইপের, চায়ের হাট। তো এখানে স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যাচ্ছিলো। আমরা কী কী খেয়েছি দেখো, এই যে আমি তোমাদের মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো খাওয়া দাওয়া করলাম, যেহেতু এটা চায়ের হাট তো চাটাই বেসিক্যালি পাওয়া যাচ্ছে, তো আমি চাটা খাইনি। জায়গাটা খুবই সুন্দর, খাবার থেকেও বেশি জায়গাটা খুব ভালো লাগলো। আমরা ওই দোতলায় গিয়ে খাচ্ছিলাম, মেয়েগুলো উপরে বসে খাবে। তো এরপরে যদি এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে হাটখোলা, হাটখোলার জায়গা এটা চন্দননগর, এখানে করেছে। তো এখানেই খাওয়া দাওয়া করলাম, অল্প একটু খাওয়া দাওয়া করে আমরা যে যার বাড়ি চলে গেলাম। দেখে নাও কি সুন্দর বাসের একটা বসার জায়গা করেছে। আর খুব ভিড় সেরকম ছিল না, খুবই ইয়ে ছিল, অল্প অল্প স্বল্প লোক ছিল। আর আমি তো গিয়ে কিছু পোস্ট টোস্ট দিতে শুরু করে দিয়েছি, কিছু রিলস বানাচ্ছি, কিছু ফটো তুলছি, এসবই করছি, মেয়েকে নিয়েও করেছি। দেখো আমি পোস্ট দিতে ব্যস্ত, মেয়েকেও মেয়েরা ফটো ফটো তুলেছে, যেটা আর হয় আর কি সেটাই। আর কী কী খাবার এনেছিলাম আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, চলো দেখে নাও। এই যে এইসব খাবার নিয়ে হয়েছে। আর দেখো জায়গাটা এখানে হাটখোলা। এই খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। এইভাবেই আমাদের Saraswati পুজোর দিনটা কাটলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব তো করোই।